বসিরহাটে বিজেপি প্রার্থীর সভায় তৃণমূলের দুর্দান্ত নেতার হামলা। তৃণমূলের হামলা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে হিঞ্জলগঞ্জে। হিঞ্জলগঞ্জের কালীতলা এলাকায় শনিবার সন্ধ্যাবেলায় BJP র একটি পথসভা চলছিল। এমন সময় সেই সভায় BJP প্রার্থী রেখা পাত্র বক্তব্য শেষ করার সঙ্গে সঙ্গেই কালীতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা স্থানীয় তৃণমূল নেতা শ্যামল মণ্ডল সহ বেশ কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ওই সভায় যায় এবং সেখানে গিয়ে হামলা চালায়। এমন অবস্থায় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হেমনগর কোস্টাল থানার পুলিশ। এদিকে পুলিশের সামনেই মঞ্চে থাকা চেয়ার ছুঁড়ে ফেলে দেয় দুষ্কৃতীগণ। পাশাপাশি BJP কর্মীদের মারধর ও প্রাণনাশেরও হুমকি দেওয়া হয়। ঘটনায় আতঙ্কিত রয়েছেন এলাকার BJP কর্মীরা। সূত্রের খবর, শাসক দল তৃণমূল কংগ্রেসের দুর্দান্ত প্রতাপ নেতা শ্যামল মণ্ডল হিঞ্জলগঞ্জ ব্লকে যার ভয়ে বাঘে গরুতে এক ঘাটে জল খায়। গত কয়েকদিন আগে এলাকাতেই BJP প্রচারের ট্যাবলো গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছিল শ্যামলের বিরুদ্ধে। পুলিশ ইতিমধ্যে BJP র তরফ থেকে অভিযোগ দায়ের করেছে।
আমাদের 1 তারিখে ভোট, স্থানীয় মেয়ে স্থানীয় বউ রেখা পাত্র আমাদের প্রার্থী। কিন্তু তৃণমূল যেভাবে ভয় পেয়েছে, যেভাবে তৃণমূল আজকে কালীতলা বাজারে আমাদের BJP র সভা চলার পরে তাদের পঞ্চায়েত প্রধান এবং তার স্বামী দলবল এনে যেভাবে গুন্ডাগার্দি হারমাত বাহিনী করলো, যেভাবে ভয় দেখালো, আজকে যদি এসপি ওসি না থাকতো কি অঘটন ঘটতো পশ্চিমবাংলার মানুষ জানে না।
হয়তো TMC র এখানে TMC র গুন্ডা বাহিনীরা ভয় পেয়ে গেছে, ওই জন্য TMC র গুন্ডা বাহিনীদের কাজ এটা TMC র গুন্ডা বাহিনীরা করে আসছে, করবে। আর এই বসিরহাটে আজকের মানুষ এক হয়েছে, ওই জন্য আজকের বসিরহাটের মানুষ এক হয়েছে দেখে ওনারা ভয় পাচ্ছে। আর যে সন্ত্রাসবাদী যারা এতদিন সন্ত্রাসী করে এসছেন, যারা গুন্ডা বাহিনী মানে তারা এতদিন মানুষের প্রতি অত্যাচার করে এসে সেই নেশাটা তো ছাড়তে পারছেন না।
কিছুই ঘটেনি, ওরা পারমিশন নিয়ে করেছে BJP সভাটা। ওরা পারমিশন নিয়ে বলেছিল যে কোনো ঘটনা বা কোনো মিথ্যে কথা বা কোনো কিছু বলা হবে না, কিন্তু ওরা যে অর্চনা বলে একটা মহিলা মিটিং করতে গিয়ে প্রথমে শ্যামল মণ্ডল, এখানকার শাহেন শাহ এবং শেখ শাহজাহান এই বলে ইডি সিবিআইয়ের ভয় দেখায়, ইডি সিবিআই দিয়ে ব্যবস্থা নেওয়া হবে, এইটা জনরস তার প্রতিবাদ করেছে। যে মিটিংয়ের পরে লাস্টে সব মিটিং শেষ হয়ে গেলে গিয়ে বলেছে যে শ্যামল মণ্ডল কী করেছে, কোনো তো কিছু করেনি। তো সেইখানে জিজ্ঞেস করেছে যে আপনার কেন এই কথাটা বলেন, ওরা তার উত্তরে বলেছে যে আপনার মিটিং হলে এইরকম আমাদের বিরুদ্ধে বলবেন, এই ছাড়া কিছু না। শেখ শাহজাহান বলায় এবং সেখানে ইডি সিবিআইয়ের ভয় দেখানো, তার জিজ্ঞেস করেছে, এই ছাড়া কিছু না, কোনো কিছু ঘটনা ঘটেনি। কোস্টাল থানার ওসি বড়বাবু সেখানে ছিলেন, তাকে সব জানলে বুঝতে পারবে।